আমাদের বোয়ালের অফার, স্পেশাল অফার চলতেছে, তিন পিস এক packet twenty four ninety nine.
আমাদের দোকানের নাম হলো হাটবাজার গ্রোসারিজ। কমিউনিটির ভাইদের উদ্দেশ্যে আমাদের এই দোকান। আর হলো আমরা নিউ ম্যানেজমেন্টে যেহেতু এখানে আসছি, আমাদের শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের রয়েছে মাছ, মাংস এবং ভেজিটেবলের উপরে বিশেষ ছাড়।
আগামীকাল সতেরোই মে থেকে আমাদের হাটবাজার গ্রোসারিজে মিট সেকশনে অনেক ভালো অফার চলতেছে, যেমন বিফ পাঁচ KG twenty eight ninety nine, sheep whole sheep and half sheep six ninety nine per kg, leg and shoulder nine ninety nine per kg, baby chicken three for eight ninety nine, upper roster three for thirteen ninety nine, chicken breast five kg box twenty eight ninety nine, leg and shoulder chicken leg and chicken drumstick twenty pound per box. এবার আরও সব কিছুতে অফার দেওয়া আছে, আপনারা আসেন, আপনাদের জন্য আরও সুব্যবস্থা আছে। মিটের সব ধরনের আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আমাদের এই হাট বাজারে আপনারা যদি আসেন তাহলে মাছ মাংস থেকে শুরু করে আপনার ফ্রেশ মাছও আমরা দিব। তো এই বর্তমানে মাংসের অফার যাচ্ছে এবং মাছেরও অনেক বড় বড় মাছ, ছোট মাছ, সব মাছেরই ব্লক ব্লকে ব্লক মাছের অফার দিচ্ছি। তেলের অফার আছে এবং গ্রোসারি সব আইটেমেরই অফার আছে।
হাট বাজার এটা আমাদের স্থানীয় প্রতিষ্ঠান, আমিও এই এরিয়াতে বসবাস করি। আশা করি ওনারা আমাদেরকে প্রতিযোগিতামূলক মূল্যে মানসম্পন্ন পণ্য দিয়ে আমাদের কমিউনিটিকে সাহায্য করবেন।
যে তাদের কোয়ালিটি অনেক ভালো। আর আমি আজকে এখান থেকে নিব গরুর মাংস নিব, ইলিশ মাছ নিব, বেবি চিকেন নিব।
আলহামদুলিল্লাহ, আসলে আমরা নতুন ম্যানেজমেন্ট যারা আছি, আমরা নতুন অবস্থায় দোকান আমরা নেওয়ার পর থেকে আমরা চিন্তা করছি মানুষকে যেন ভালো একটি অফার দিতে পারি। সেই সুবাদে আমরা এখানে, আপনারা জানেন, বিভিন্ন শ্রেণী শ্রেণী পেশার মানুষ বসবাস করে, তার মধ্যে তিন শ্রেণীর মানুষ বেশি বসবাস করে এখানে, ইন্ডিয়ান, পাকিস্তান, বাংলাদেশি। তাদের কথা মাথায় রেখে বিবেচনা করে আমরা এই অফার নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তার মধ্যে এই দেখেন কত বড় মৃগেল মাছ, এটা সিক্স থেকে সেভেন আপ হবে। এটার প্রাইস হইল ফোর নাইনটি নাইন কেজি। এটার কেজি হবে six kilo or five kilo something. রৌ, big রৌ, big offer, রৌ six up, five up, seven up, five ninety nine kg, four ninety nine kg. And this katla বিগ কাতল, কাতল ফিশর বিগ অফার, এটা পড়তেছে ফোর নাইনটি নাইন কেজি। আর যেহেতু আমরা কালকে থেকে প্রথম, কালকে ফোর ফিফটি কেজি আমরা ইনশাল্লাহ আর একটু ছাড় দিয়ে দিতেছি আর কি। আর two KG রৌ সিক্স পাউন্ড পিস, এক একটা এক এক পিস সিক্স পাউন্ড। আমাদের ইলিশের মধ্যে বিশাল অফার, তার মধ্যে এটা হইল নয়শো থেকে এক হাজার গ্রাম, এটার দাম হইল ten ninety nine, ten ninety nine each. এটা বারোশো থেকে পনেরোশো গ্রাম, এটার দাম হলো সেভেন্টি নাইনটি নাইন কেজি, জি কেজি হিসাবে। এন্ড this আইর আইর মাছ আছে দুইটা, এক এটা হইলো এইট নাইনটি নাইন কেজি আইর ফিশ। আর বোয়ালের মধ্যে বিশাল অফার আছে, বোয়ালেও আমাদের ভালো অফার আছে, five up six up eight ninety nine KG. আমাদের এখানে ছোট ব্লক এবং বড় ব্লক বিভিন্ন মাছ বিভিন্ন কোম্পানির অফারে চলতেছে। এবং এই যে ফ্রোজেন ভেজিটেবল অ্যাভেলেবেল একেবারে ফ্রেশ বিভিন্ন কোম্পানির, এগুলিও অফারে চলতেছে। এবং বিভিন্ন রকম চিংড়ি, বড় ছোট মিডিয়াম মাঝারি বিভিন্ন রকম আছে, আপনারা আসবেন দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন, যার যেটা পছন্দ করেন সেটা নেবেন। প্রায় বিশটার মতো আইটেম আছে শুধু চিংড়ি মাছ। এবং এই যে হাঁস আছে, দেশি হাঁস, ফ্রোজেন বিভিন্ন আইটেম আছে, পিঠা আইটেম আছে, এগুলিও নিতে পারবেন। সব কিছু আমরা অফারের মধ্যে রাখছি, যেহেতু আমরা নতুন দোকান খুলছি সেই হিসাবে।
আমি ভাই কাঁচা বাজার লইছি কিছু, তারপরে মুরগি লইছি, খাসি লইছি, রুই মাছ লইছি, তারপরে আরও অন্য অন্য সদাই লইছি। এখানে অন্য অন্য জায়গার থেকে তুলনামূলক কিছু কম পাই, এই জন্যে গরুর মাংস ভালো, গরুর মাংস লইছি।
আমি আসছি ভাই কোরবানির অর্ডার দিতে। তো আমি ওনাদের কাছে আসছি। ওনাদের দোকানে এর আগেও আমি আসছি অনেকবার, অনেক কিছু কেনা হয়েছে। মোটামুটি সব কিছু অ্যাভেলেবেল আমার মনে হয়েছে যেটা।
আসসালামু আলাইকুম। যে আমরা এখানে কোরবানির অর্ডার নিচ্ছি, তো বেড়ি এবং গরুর কোরবানি আমরা নিচ্ছি। এই মুহূর্তে আমরা লিস্ট করতেছি, আমাদের অনেকগুলো লিস্ট হয়ে গেছে ইনশাল্লাহ। তো আপনারা আসে আমাদেরকে আরও কোরবানিগুলো নেওয়ার, কোরবানিগুলো অর্ডার করে করে যাবেন।
আমাদের শপে আপনারা একবার ভিজিট করে দেখে যান। অন্তত আমাদের যেই ভেজিটেবলের উপর আমাদের যে অফারগুলো আছে, ফ্রেশ বাংলাদেশি ভেজিটেবল রয়েছে এবং রয়েছে আমাদের চালের উপরে রয়েছে বিশেষ ছাড়। আপনাদের চাহিদা মতো সব কোম্পানির চাল আমরা এখানে রেখেছি আপনাদের সুবিধার জন্য। আপনারা একবার এসে আমাদেরকে একটু উৎসাহিত করুন এবং আমাদের হোম ডেলিভারি সহ যাবতীয় সব সার্ভিস গ্রহণ করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।